আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। অনেক সময় দেখা যায় অনেক রোগী আমাদের যে ভিডিও থাকে ইউটিউবে ভিডিওর শেষে অনেক কোশ্চেন বা প্রশ্ন করে থাকেন। স্বাভাবিকভাবে সময় স্বল্পতার জন্য হোক বা ব্যস্ততার জন্য হোক আমরা আসলে ওই সময়টা হয়তো উত্তর দিতে পারি না। সেজন্য আমরা ভিডিও আকারে আপনাদের প্রশ্নের হয়তো উত্তর দেওয়ার জন্য আসলে আজকে আমাদের এই প্রচেষ্টা। আমাদের একজন দর্শক উনি প্রশ্ন করছে, Farida Islam Farida five four one six, যে fifty by forty pressure, caesar হয়েছে সাত দিন, দুধ ডিম খেতে পারি না, কি করলে বাড়বে প্রেশার? এখন আপনার আসলে প্রেশার কম, এই প্রেশার কমটা আসলে যেহেতু সিজার হয়েছে, স্বাভাবিকভাবে সিজার হওয়ার পরে পরবর্তীতে অনেক সময় ব্লাড লস হয়, প্রেশার কম থাকতে পারে। তো এত কম প্রেশার তো রাখা যাবে না, ফিফটি বাই ফোরটি তো আসলে অনেক কম প্রেশার। স্বাভাবিকভাবেই যে যদি প্রেশার বাড়ানোর জন্য আপনি স্যালাইন খেতে পারবেন বা খাবার দাবার যেটা বললে আপনার খাবার দাবার খেতে হবে। আর পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে এই প্রেশার বাড়ানোর জন্য আপনি প্রয়োজনে যেহেতু স্যালাইনও নিতে পারবেন, সেরাই স্যালাইন। এই কারণে আপনার প্রেশারটা আসলে এই এত কম প্রেশার রাখা যাবে না, আপনাকে প্রেশার বাড়াইতে হবে। এই প্রেশার বাড়ানোর জন্য আপনাকে চেষ্টা করতে হবে। এই আর দুধ ডিম খেলেই যে প্রেশার বাড়বে জিনিসটা এরকম না। স্বাভাবিক দুধ যেহেতু তরল জাতীয় খাবার, দুধে বা ডিমে প্রেশার তো মোটামুটি কিছু হয়তো বাড়তে পারে, কিন্তু মূল প্রেশার বাড়বে আসলে আপনি যদি নিয়মিত স্যালাইন খান অথবা যদি আপনার প্রয়োজনে আপনি শিরায় স্যালাইনও দিতে পারবেন। তবে সে সাথে সাথে আপনার ওই ব্লাড লস বেশি হয়েছে কিনা, হিমোগ্লোবিন কম আছে কিনা সেটাও চেক করা জরুরি। যদি দেখা যায় আপনার হিমোগ্লোবিন কমে গেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার রক্ত দেওয়া প্রয়োজন হতে পারে। এছাড়া আর একটা ব্যাপার গুরুত্বপূর্ণ, সেটা হলো কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের একটু জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি হলেও কিন্তু প্রেশার কমে। এখন জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি হলে প্রেশার কমা এই ধরনের কোনো কিছু যদি হয়ে থাকে আসলে সেগুলো চিকিৎসা করা দরকার। ধন্যবাদ আপনাকে।